ভাঙ্গিয়া গুড়িয়ে গেলে বিক্রি করে দেবো, বুঝছো?
তোমরা হ্যাঁ করো ঘুমা চেয়ার
স্মাইলটা দেখি ভালো করে। Hello friends, welcome back to my YouTube channel. আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কার সঙ্গে দেখা করতে যাচ্ছি। আজকে একটা মিট আপ ভিডিও আছে। আজকে আমরা মেদিনীপুরের মাকু অর্থাৎ সুভাষ দাসের সঙ্গে দেখা করতে যাচ্ছি। পুরো ভিডিও দেখতে থাকো ও এনজয় করতে থাকো। আজকে ওনার একটা শ্যুট আছে, এ কেমন টোটোওয়ালা, ওর শ্যুটটাও থাকবে। শ্যুটের কিছু বিহাইন্ড the scene নিব, আর মাকুদের সঙ্গে কিছু বসে কথা হবে, মাকুদা ধনুদার সঙ্গে বা ওদের টিমমেটের সঙ্গে কথা হবে। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, এনজয় করতে থাকো।
এটা হচ্ছে রসুলপুর ঘাট। এটা পেরোলেই কিছুটা দূরত্ব পর মাকুদার সঙ্গে দেখা হবে।
আর সে ধারে
ভিডিওটা শুধু দেখতে থাকো, এই নদীর মনোরম দৃশ্যটাও দেখতে থাকো।
মাকুদার শ্যুট শুরু হয়ে গেছে, দেখতে থাকো পুরো।
তোমার কথা মানে, তোমার কথা মানে
টোটো চার্জ করে দিও, তারপরে আমরা যাবো।
চলো, তুমি আমার দরকে চলো, তুমি আমার দরকে চলো।
আরে দৌড়কে যাবে কিনা, আচ্ছা মুশকিলের কথা হইল। হ্যাঁ, 50 হয়ে আছে আমার, একদম 50 হয়ে আছে। তুমি বিশ্বাস করো, তুমি চাপিয়া পড়বো, তুমি কত তোমার কুটুমা যেতে পৌঁছাবো তো তুমি নিজে বুঝতে পারবে।
আগা কি হটে কাকা, আগা কি হটে, কি হটে মানে তুমি তাকে ওরকম কথা কও কেন?
তো তুই টোটো চার্জ
কথাটা পেলো।
আরে চা দেবো দেবো আর কি লোকা, কিন্তু ভাবতে হবে।
আচ্ছা চল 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 চল।
দেখো কাকা, কাকা কাকা কিন্তু ঠিক হটে নি। আমার পেশেন্ট আমি নিয়ে আসছি, তুমি মাঝি রাস্তা নুলিয়া পাইবাটা কি কি হটে?
না না না,
আরে ভাই মতো তো চার্জ নেই, বড় লোক ভাই।
হ্যাঁ হ্যাঁ কি কাকা কি হটে, কি কি পাই হটে করি
আইসা আইসা, কোথা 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 কোথা
কি করবে যাবেন, কি করবে?
বৌদি কি গো? হ্যাঁ
কুটুম কি ভিক্ষা পাওয়া যাবো?
কি আওয়াজ হবে মানে?
কত বড় টোটো
কথা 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 কথা।
বুঝছো তো?
আর এক সেকেন্ডও সময় দিতে পারবানি, অনেক দাঁড়িয়েছি, আর এক সেকেন্ডও সময় দিতে পারবানি
না না
কুটুম তারে কি রাত্রি পাওয়া যাবো?
ঠিক আছে, যাবনি তো? আমার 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 টোটোয় যাবনি তো?
একদম কি রাতের খাবার হবে কি?
না।
না না যাবে
আমার টোটো যাবনি তো? আমার টোটো তো ভাড়া টাকা দিয়ে আমি ঘর।
টাকা
ভাড়া টাকা আমার টোটো সারাদিনের জন্য বুক করছো, টাকা দিয়ে আমি ঘর পাই। আমার টোটো যাবনি তো?
না
যাবনি তো?
না।
না যাবে।
ঠিক আছে, যাইতে হবে নি। আমার আজকে সারাদিন যে টোটো বুক করছো, টোটো দিয়ে
টাকা
কি টাকা মানে আজকে সারাদিন যে টোটো বুক করছো, তা টাকাটা দিয়ে দিলে আমি ঘর পাই।
এরকম করো, এরকম মনে হুম এরকম করে আওয়াজটা হবে, ঠিক আছে? রেডি, 1 2 3 ঘোরাও, অ্যাকশন করবো, তাহলে করবো। ঠিক আছে, অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই বলে।
এই যে আমার মাথা খাও, আমার মাথা খাও, ওইটা তো আমি জানি।
কাট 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 কাট। ওই যাও, তুমি তাকাও, সময় তাকাও। হাই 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 দেখতে ও না, ওটা ওটা তাকাও, ওই যে
হ্যাঁ তুমি যে ওঠে যাও। হ্যাঁ হ্যাঁ
সুভাষ দা
হুম হ্যাঁ
আমি টার্নিং আছে না না গালার গানে। রেডি, ঘোরাও অ্যাকশনটা। হ্যাঁ, ব্যাগে তাকিয়ে অ্যাকশন।
ধনুদা জোরে জোরে মুড়ো, জোরে জোরে মুড়ো।
কিরে ভাই, হ হ হ, লে মেন রাস্তায় উঠে পড়ছি, তুই রেডি তো? হৌ
হ্যাঁ কাকা আইসো, লাগাও লাগাও।
হ্যাঁ চলো।
কাট, চলো।
ভিডিও করতে কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, ভালো ভালো।
আর কেমন ভিডিও হচ্ছে?
এই মোটামুটি চলছে, মোটামুটি।
শ্যুট চলছে এখনো?
হ্যাঁ হ্যাঁ শ্যুট চলছে।
আরও কতক্ষণ চলবে শ্যুট?
আরও তো ম্যাক্সিমাম তো আজকে সন্ধ্যা হয়ে যাবে। এটা তো এখানে শ্যুট হচ্ছে, আরও ম্যাক্সিমাম দু জায়গায় শ্যুট আছে। আজকে সন্ধ্যা হয়ে যাবে শ্যুটটা শেষ হতে।
ও তাহলে এক্ষুনি অ্যাকশন সিন হবে নাকি?
হ্যাঁ এখন যেটা হবে অ্যাকশনের মতন হবে।
ঠিক আছে, হ্যাঁ তোমার একটা স্মাইল দাও দেখি ভালো করে।
ধাক্কা মারে এ আর গামছা পড়ুনি।
হয়েছে? বড় বড় হ্যাঁ করো ভাই, চেয়ার 1 2 3 অ্যাকশন। কাট, দাঁড়া।
সঙ্গদা কই তো উঠি।
আস্তে আস্তে আসিছি আসিছি।
কি বাবু আসিছি?
হ্যাঁ হ্যাঁ, ওটি আরেকটু চলো আর কি।
কোনটি কোনটি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটি গাড়ি ঢুকি দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঢুকি দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি কইটি কি 2-3 ঘন্টা রইবা তুমি আমার, তাহলে তো বিকালে অটোটা হ্যাঁ ঘুরে পালিয়ে দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো সমস্যা নেই। বিকাবা মানে অটোটা যাবো করে, কিন্তু আমার একটা বিকাবা একটা ভাড়া থাকলে একটা বড় আর কি, বুঝছো বাবু?
সকালে চা বলনি, আমিও দিয়ে দেবো ভাড়া ভাড়া। কইটি কি তুমি কি 2-3 ঘন্টা রইবা, তাহলে বিকালে মানে অটোটা হ্যাঁ পালিয়ে দিই আর কি।
হ্যাঁ রইব নি কেনি।
থাইল্যান্ড বলে তা হও তো তা যখন চাষ থাইল্যান্ড বলে আছে হও, আমার যখন চাষ থাইল্যান্ড বলে তুমি তাড়াতাড়ি আসো তো, আমি চার্জ করলে চলে আসি, এবার আমারটাই চলো। কি বৌদি?
আরে তোমার ঝগড়া আরম্ভ করছো কেন? আরে চুপ কর চুপ কর, তোমার তো যে আরম্ভ করছে মনে হয় আজকে আমাকে ঘরটা হবে না বলে মনে হয়।
টোটোওয়ালা ও ভাই এসে তো ঝগড়া করো তৎমানু।
দেখো কাকা, ঝামেলা আমি করিনি, ঝামেলা তুমি এসে প্রথম শুরু করছো, বুঝছো?
আমি কতবার ঝামেলা করিনি
কি মনে হয় তুমি যদি তানকে নাই নিয়ে আসতো, আমি যদি ঘর চার্জ করে টোটো নিলে তানকে ছেড়ে দিতে, তাহলে কি এই ঝামেলাটা হইতো না এই গন্ডগোল হইতো? আমাকে এইটা বুঝাও।
কাট।
বা।
কইটা কি আমি কইটি
আমি
হ্যাঁ হ্যাঁ কও।
এক মিনিট একটা কথা কইব, মনে করি তোমার কি সত্যি সত্যি
ডায়লগ
লে লে ক ক ক।
যা
ঝাড়খণ্ড ঢুকে। আচ্ছা ready
তোমার কি সত্যি সত্যি জানো
ready 1 2 3।
সৌ পাইলে দিলে অনকে আবার সৌ হ্যাঁ করবনি মানে কি কারণ চলো মেনা পাইবে তো।
রেডি রেডি। আরে রে এটা সঙ্গে লাগান রেডি।
ব্যাটারি খুলে নেবো, লিয়া করে ভাঙ্গিয়া গুড়িয়ে করে লোক বিক্রি করে দেবো, বুঝছো?
আচ্ছা, তুই গোটে বার টোটোয় আমার হাত দে আর বা কাঁচ বা ভাঙ, আমি যদি সুপ্রিম কোর্টে যা যদি নাই কেস ঠুকিয়া দিছি তাহলে আমার নাম ধনু মন্ডল না।
ও দাঁড়াও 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 দাঁড়াও, আমি বলছি তোমাকে এই ঝামেলার মধ্যে আবার আমার পাশ বানাই কি একদম করনি, দাঁড়াও একদম করনি। ঠিক আছে ঠিক আছে চল।
লাইটটা একটু সামনে সরকার না, এটা পিছনে মার সরকার, সিধা মার। হ্যাঁ বাস রেডি অ্যাকশন। ও কাট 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 কাট, সিধা দেখা যায়,
দেখা যাবে।
দাঁড়া রেডি।
আরে তোমার ঝগড়া আরম্ভ করছো কেন? আরে চুপ কর চুপ কর, তোমার তো যে আরম্ভ করছে মনে হয় আজকে আমাকে ঘর যাওয়া হবে না বলে মনে হয়।
রইতে পারে রে ভাইপো, তোর মুখ দুধের গ্যাস কাটনি, তো টোটো চালাই কি?
হ্যাঁ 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 ঠিক আছে, তোমার কাটছো তো, তোমার কাটছো তো, দেখে নেবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, সব মেন রাস্তা দেখিনি বা।
চলো চলো, হ্যাঁ চলো চলো
রেস হবে,
হ্যাঁ হবে, দেখিনি বা।
চলো, হ্যাঁ আরে হবে আজকে, হ্যাঁ হবে, চলো এই উঠো
বাবু আমাকে
ঠিক আছে না?
উঠো আজকে।
দরকার পড়ে ফুল পয়সা তো আমাকে অ্যাডভান্স হাত দিয়া দাও।
হ্যাঁ কি দিবে কি দিবে, যে আপনি নেবে
আচ্ছা
আরে দাঁড়া, আমি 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 ভাগ করে দিই, আমি ভাগ করে
সে টাকা দিবে।
হো হো হো
দিই। তুমি আছে বয়সিক লোক, সে তার গাড়ি উঠো, কারণ হচ্ছে
পারবে নি তো, আমি যাই না, পারবে নি তো।
হো হো, তুই পারবি তো?
যাও যাও সেটা উঠবে না।
হো মা মা মা
হ্যাঁ পারবো আমি।
আচ্ছা
মা
হ্যাঁ যাও,
যাও, চল।
ওটা কোচা আ আ উঠা মা।
উঠো তুমি, উঠো উঠো।
অনেক।
রুম সুভাষদার একটা সিলভার প্লে বাটন, দেখো মাকু মন্ডল লেখা আছে, সুভাষ দাস নামে লেখা আছে।
না সুভাষ দাস
সুভাষদার একটা ড্রয়িং করা ছবি, আর সুভাষদার সেই ভাইরাল গান আমি মেদিনীপুরের মাকু, তার থাম্বনেলের পিক। এবং সুভাষদা বসে আছে এখানে। আর সুভাষদার স্টুডিও এটা। ফাইনালি সুভাষদার ঘরে চলে এসেছি। অনেকদিনের ইচ্ছা ছিল সুভাষদার সঙ্গে দেখা করার, আজকে ফাইনালি সেটা কমপ্লিট হয়েছে। এখন সুভাষদার মানে স্টুডিও ঘরে বসে আছি। সুভাষদার সিলভার প্লে বাটন এখানে আছে। এবার সুভাষদাকে বলো কিছু বলার জন্য।
আর তো সবাই ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও পাবে সাবস্ক্রাইব করে রাখলে। যদি ভালো লাগে ভিডিওগুলো ভাই, তো তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সুভাষ তাহলে আজকের মতো আসছি।
হ্যাঁ আবার একদম অবশ্যই, আবার ভাইও আমাদের চ্যানেলেও আসবে ভিডিওতে, সবাই দেখতে পাবে।
সুভাষদা আমার চ্যানেলটা একটু দেখবে।
তো মোটামুটি হ্যাঁ।
আসছি তাহলে আজকের মতো।